আসসালামু আলাইকুম, Areka's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য একদম সিম্পল আর একটি সহজ রেসিপি নিয়ে এসেছি। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর রেসিপি ভালো লাগলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি 500 গ্রাম পরিমাণ পাবদা মাছ। মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একদম তাজা দেশি পাবদা মাছটা নিয়েছি। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে ভেজে নিব। চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিব। মাছ বোনা করতে কিন্তু সবাই পারেন, অনেক নতুন আপুরা আছেন তারা হয়তো পারফেক্টভাবে মাছ বোনাটা করতে পারেন না। আমার আজকের রেসিপিটি তাদের জন্য। আশা করছি আমার এই রেসিপিটি ফলো করে মাছ বোনা করলে একদম পারফেক্ট হবে। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিয়েছি। এরই মাঝে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। একইভাবে বাকি সবগুলো মাছ আমি ভেজে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি আর মাছ ভাজা সবটুকু তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজ কুচিটাকে কিছু সময় ভেজে নিব, কিছুটা নরম হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। রসুন বাটাটাকে কিছু সময় ভেজে নিব। পেঁয়াজের সাথে রসুনটাকে কিছু সময় ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব সামান্য একটু পানি। হলুদ গুঁড়া দিয়েছি 1 চা চামচ পরিমাণ, মরিচ গুঁড়া দিয়ে দিব 2 চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়েছি। এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি আর অপেক্ষা করছি পানিটা ফুটে আসা পর্যন্ত। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়েছি। এখন ডাকনাটা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিব। 5 মিনিট পর ডাকনাটা খুলে নিয়েছি। এখন কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে দিব। ডাকনা দিয়ে আরও 1 মিনিটের মতো রান্না করে নিব। ডাকনাটা খুলে নিয়েছি, রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। দেখুন মাছ ভুনার কালারটা কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। খাবার টেবিলে যদি এরকম মাছ ভুনা থাকে, এক পিস মাছ দিয়ে কিন্তু প্লেটের ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। রেসিপি ভালো লাগলে কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।